নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পরে আবারও হাসি খুশি পরিবারে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। রান্নাটা খুবই ইজি আর খুব কম উপকরণ লাগে। তাহলে চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কী কী লাগছে। প্রথমেই দেখুন, আমি কিন্তু ছ পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ পাবদা। আর এই রান্নাটা করতে আমাদের কি কি লাগছে সেটাও কিন্তু আমি সাইডে নিয়ে নিয়েছি। তো আপনারা এটা চাইলে পাবদা মাছ ছাড়াও কিন্তু পার্শে মাছ, তারপরে হচ্ছে কাতলা মাছ দিয়ে করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে সর্ষের তেল। বাঙালি মানে সর্ষের তেল দিয়ে তো রান্না হবেই। তারপর লাগছে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, সাদা সর্ষে, কালো সর্ষে, এটাকে গরম জল অবশ্যই একটু লং মানে ভিজিয়ে রাখবেন। তারপরে পোস্ত, কালো জিরে, আর লাগছে ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি। তাহলে চলুন চটপট রান্নাটা শুরু করে ফেলা যাক। প্রথমেই আমি পাবদা মাছগুলোকে কিন্তু হলুদ আর লবণ দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার আগে অবশ্যই এটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। দেখুন, আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিলাম। এরপর কিন্তু একে একে কিন্তু আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। তারপর দেখুন, আমি কড়াইতে একদম তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটাকে কিন্তু ভালো করে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই আমি কিন্তু একে একে পাবদা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব সুন্দর করে নরম হাতে কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু একদম চলবে না। দেখুন, আমার ছ পিস পাবদা মাছ খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। তাহলে চলুন এবার ঝোলটা করে ফেলা যাক। যে সর্ষের তেলটা নিয়েছিলাম সেটার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে সর্ষে পোস্তটাকে আমি যেটা বেটেছিলাম সেটাকে দিয়ে অল্প একটু জল দিয়ে হলুদ আর লবণ কিন্তু দিয়ে ভালো করে আমি নাড়তে থাকছি। খুব কম উপকরণ লাগছে কিন্তু। আর লঙ্কা কুচিগুলো যেগুলো আমি রেখেছিলাম সেগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যেরকম কনসিস্টেন্সির ঝোল চান সেরকম জল দেবেন। তারপরে একটু স্বাদ মতো আমি লবণ দিয়ে দি চিনি দিয়ে দিলাম। তারপর আমি একটু সুন্দর রঙের জন্য কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলে আপনারা জানেন রান্নায় খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভারও আসে আর খুব সুন্দর একটা কালার আসে। তারপরে ঝোলটা হয়ে গেলেই কিন্তু আমি একে একে পাবদা মাছগুলো কিন্তু সেই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে নরম হাতে নাড়াতে হবে। তারপর ঝোলটা টেনে গেলেই কিন্তু আমরা তার উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আমার রান্নায় প্রত্যেকটা রান্নায় ধনেপাতা কুচি ভালো লাগে, মানে মাছের ঝোল বলুন এগুলোতে আমার খুব ভালো লাগে ধনেপাতা কুচি, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। তাহলে দেখুন রান্নাটা কিন্তু কমপ্লিট। কি খুব কম সময় হয়ে গেল না? গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। যেরকমটা বললাম, যে কোনো মাছের সাথেই ভালো লাগবে। তাহলে বাড়িতে রান্নাটা ট্রাই করবেন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।